আজকে আমি এসেছি ধুবুলিয়ায়। ধুবুলিয়ায় এই যে গাছগুলো দেখাচ্ছি, এগুলো সব তুত গাছ। তুত গাছ তো তোমরা সকলেই জানো। আর এই যে ঘরটা, এখানে সব রেশম গুটি রাখা আছে। যদিও রেশম গুটিগুলো দেখাতে পারলাম না, কারণ এই মুহূর্তে অফিসে কেউ নেই। এই পুরোটাই Central Silk Board, Ministry of Textile, Government of India, Dhubulia, Nadia. এই যে পুরো তুত বাগান, ওই আরেকটু যে ওইখানে যে রয়েছে গাছগুলো, এগুলো একটু ছোট, এগুলো এখনও বড় হয়নি। আর এইখানে একদম সারিবদ্ধভাবে অনেক গাছ রয়েছে। আমি যাচ্ছি আর একটু দেখাচ্ছি। আর এইখানে রয়েছে রেশম গুটি, এগুলো দেখাতে পারলাম না। এই রুমগুলোতে, ওইখানেও কিছু আছে। আমি বললাম, বললো এই মুহূর্তে দেখানো যাবে না। আরেকটা দেখাচ্ছি, সুন্দর একটা গাছ দেখাচ্ছি। এই যে এই গাছগুলো অনেকটাই বড় হয়েছে। এই যে প্রত্যেক কটা গাছের মধ্যে একটা নির্দিষ্ট গ্যাপ। এই বাগানটা যদি কেউ ধুবুলিয়া আসেন, বাস স্ট্যান্ড থেকে মিনিট 20-র রাস্তা। এই তুত বাগানটা খুব সুন্দর। দেখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।